আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আপনারা জানেন আমাদের দোকানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড় আছে, থ্রি পিস আছে, লুঙ্গি আছে এবং ওড়না আছে। তো আমি আজকে ঈদ কালেকশন যেসব শাড়ি কাপড় চলে আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আমার হাতে দেখতেছেন ছাপা প্রিন্টের শাড়ি, এগুলা কিন্তু এই যে এগুলা কিন্তু পেটিতে পেটিতে হাজার হাজার পিস মাল আছে। যারা গিফটের জন্য এইসব মাল নিয়ে মানুষকে গিফট দিতে চান তারা কিন্তু এই মালগুলা নিতে পারেন। এগুলা অনেক ভালো কোয়ালিটির মাল এবং রং কস গ্যারান্টি থাকবো। এই যে এটা শাড়িটা হলো mokbul print shari, দাম ধরতেছি মাত্র 300 টাকা করে। এই যেগুলো হলো mokbul print shari, দাম ধরতেছি মাত্র 300 টাকা করে। এই যে দেখেন 300 টাকা পাবেন এগুলা ছাপা প্রিন্টের শাড়ি। এই যে দেখেন ছাপা প্রিন্টের শাড়ি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে দেখেন এটা হলো ছাপা প্রিন্টের শাড়ি, মাত্র 300 টাকা করে। এই যে দেখেন এটাও ছাপা প্রিন্টের শাড়ি, প্রত্যেকটা বান্ডেল বান্ডেল কিন্তু মাল আছে, দাম ধরবে এগুলো সব 300 টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটাও 300 টাকা করে। এই যে আমার ক্যাটালগটা দেখাই দেন, 300 টাকা করে। এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে। এই যে মাল আছে অনেক, এগুলো সব ধরবো মাত্র 300 টাকা করে। এই যে দেখেন এগুলা ঈদের জন্য কিন্তু একদম ঈদের জন্য নতুন কালেকশন চলে আসছে। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এই যেগুলো শাড়িগুলো ধরবো মাত্র 300 টাকা করে। এই যেগুলো শাড়ি ধরবো মাত্র 300 টাকা করে, মকবুল প্রিন্টের প্রাইডের কোয়ালিটির শাড়িগুলো, এগুলা রং কস 100% গ্যারান্টি থাকবো, মাত্র 300 টাকা করে। এই যে দেখেন 300 টাকা করে। এই যে দেখেন এগুলো সবই ধরবো 300 টাকা করে। এই যে দেখেন 300 টাকা করে। এই যেগুলো সব ধরবো 300 টাকা করে। তারপরে যেগুলো দেখেন পিড়িতে পিড়িতে মাল আছে, এগুলো হলো গিয়া মকবুল প্রিন্টের মাছরাঙ্গা নাইস বয়েল। এই যে দেখেন এই যেগুলো সব মাছরাঙ্গা নাইস বয়েল, এক বান্ডেলে 25 পিস করে আছে, একটা বান্ডেলে 25 পিস করে আছে। এই যে এক বান্ডেলে 25 পিস করে আছে, একটা বান্ডেলে 25 পিস। যারা পিড়িতে পিড়িতে মাল নেবেন, এই যে দেখেন, এই যে আমি পিড়ি থেকে দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন 420 টাকা শাড়ি, আমরা দাম ধরবো প্রতি পিসে 70 টাকা ছাড়, অর্থাৎ 350 টাকা করে। এই যে দেখেন যে দাম বলতেছি সেটা কিন্তু ফিক্সড প্রাইস, কোনো মূলামূলি হবে না। যারা মাল নেবেন 350 টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন। এই যেগুলো শাড়ি আছে 350 টাকা করে ধরবো। এই যে দেখেন এক বান্ডেলে এরকম, এই যে দেখেন 25 পিস করে আছে, এক বান্ডেলে এরকম 25 পিস করে আছে, দাম ধরবো এগুলো মাত্র 350 টাকা করে। যারা মাল নিতে চান ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এগুলো সবই ধরবো 350 টাকা করে। এই যে দেখেন 350 টাকা করে ডোরা ডোরা আছে। এই যে দেখেন আমার ক্যাটালগটা দেখাই দেন, মকবুল প্রিন্টের নাইস বয়েল। এই যেগুলো আছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো সব ধরবো 350 টাকা করে। এই যেগুলো, এটা হলো আরেকটা ডিজাইন, 350 টাকা করে। মালের রং দেখেন, এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, 350 টাকা করে। এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে, আপনারা এগুলো সবই নিতে পারবেন মাত্র 350 টাকা করে। এই যেগুলো দেখেন 350 টাকা করে, 100% রং কোচ গ্যারান্টি থাকবো, দাম ধরবো মাত্র 350 টাকা করে। তারপরে দেখেন এই যেটা দেখেন, এটার দামও 350 টাকা করে। এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল, মাছরাঙ্গা কোয়ালিটি নাইস বয়েল, দাম ধরবো 350 টাকা করে। এই যে মাল দেখেন, মালের রং দেখেন আল্লাহর রহমতে, এই যে দেখেন 350 টাকা করে, মালের কোয়ালিটি অনেক ভালো হবে। এই যেগুলো নিতে পারবেন 350 টাকা করে। এই যে দেখেন 350। এই যেগুলো নিতে পারবেন 350 টাকা করে। এই যে দেখেন 350। এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা আমার থেকে এগুলো নিতে পারেন মাত্র 350 টাকা করে, মকবুল প্রিন্টের নাইস বয়েল। আমার প্রত্যেকটা কাপড়ে কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবো। তারপর দেখেন এই যেগুলো দেখতেছেন সারি সারি মাল আছে, এগুলো সব পিড়িতে পিড়িতে মাল আছে। এগুলো সব একটা মালের দাম 480 টাকা। 480 টাকার মাল প্রতি পিসে 60 টাকা ডিসকাউন্ট, দাম ধরবো মাত্র 420 টাকা করে। যারা নিতে চান এগুলো নিতে পারবেন 420 টাকা করে। যারা রোজার আগে মাল নেবেন তাদেরকে এগুলো দাম ধরবো 420 টাকা করে। রোজার সময় কিন্তু এই অফারটা থাকবে না। এগুলা ধরবো 420 টাকা করে। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু পেরি পেরি মাল আছে। এই যেগুলো দেখতেছেন, এই যে এক পেটিতে থাকে 25 পিস, কালার থাকে 5টা কালার। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সেরকম মাল মাত্র 420 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আরেকটা পেটি, এগুলো সব ধরবো 420 টাকা করে। এই যে দেখেন এগুলো সবই ধরবো 420 টাকা করে। এখান থেকে একটা মাল দেখাই, এই যে দেখেন, কিনাতে না দিতে হলে কোনো মানুষই বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে ব্যবসা আল্লাহর রহমতে। 480 টাকার মাল দাম ধরবো 420 টাকা করে। এই যেগুলা। তারপর আপনি এগুলা দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে এই ডিজিটাল প্রিন্টের শাড়ি সব থেকে ভালো কোয়ালিটির শাড়ি। এই যে দেখেন, বাংলাদেশের মধ্যে এর থেকে ভালো রং বাংলাদেশে কোনো মাল তৈরি হয় নাই। এটা হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস, এটা হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি। এই যে দেখেন লেখা আছে এমআরএস, দাম ধরবো এগুলা একটা কাপড়ের দাম 650 টাকা লাগবে, আর আমরা সেই কাপড় ধরতেছি মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন এগুলো সব নিতে পারবেন 500 টাকা পিস। এই যেগুলো নিতে পারবেন 500 টাকা পিস। এই যেগুলো নিতে পারবেন 500 টাকা পিস। এই যে দেখেন, এই যেগুলো অনেক মাল আছে, এগুলো সবই নিতে পারবেন 500 টাকা পিস। প্রত্যেকটা পেটিতে পেটিতে মাল আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের এমআরএস মাত্র 500 টাকা পিস। এই যেগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের এমআরএস মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন এগুলো, এই যেগুলো দেখেন 100 100 কাপড় হবে, কাপড়ের মান কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে। দাম ধরবে এগুলো মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন মাত্র 500 টাকা পিস। তারপর আরেকটা কোয়ালিটি দেখেন ডিজিটাল প্রিন্টের মিঠাই, এটা হলো ব্লাউজের পিস থাকবো, প্রত্যেকটা শাড়ির মধ্যে একটা করে ব্লাউজের পিস থাকবো। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, লেখা আছে মিঠাই। আর এই যে দেখেন এটা হবে ব্লাউজের পিসটা, কাপড়টা যেমন হবে ব্লাউজের পিসটা তেমন হবে। এই যে দেখেন বড় বড় শোরুমে দেখবেন এগুলো 750 থেকে 800 টাকা, আর আমরা দাম দিতেছি মাত্র 600 টাকা পিস। এগুলোর দাম ধরবো 600 টাকা পিস। এই যেগুলো আছে আপনার ময়ূর ডিজাইন, যারা ময়ূর ডিজাইন নিতে চান এই ময়ূর ডিজাইন নিতে পারবেন মাত্র 600 টাকা পিস। প্রত্যেকটার মধ্যে একটা করে ব্লাউজের পিস থাকবো। এই যে দেখেন একটা করে ব্লাউজের পিস থাকবো। এই যে এগুলো কিন্তু একদম ঈদ কালেকশনের জন্য মাল চলে আসছে। এই যে দেখতেছেন পিড়িতে পিড়িতে মাল, এই যেগুলো পিড়িতে পিড়িতে মাল, এই যেগুলো এগুলো অসংখ্য কোয়ালিটির মাল আছে। এগুলো ধরবো মাত্র 600 টাকা পিস। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে যে আইটেমের কোনটা কত পিস নেবেন সব আইটেমে মিলে নিতে পারবেন। এগুলো দাম ধরবো মাত্র 600 টাকা পিস। তারপর আরেকটা আছে ব্লাউজ পিস শাড়ি, এটা হলো 450 টাকা করে। এই যে এটা হলো ব্লাউজ পিস শাড়ি মাত্র 450 টাকা করে। এটার মধ্যে ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস, দাম ধরবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন এগুলো ম্যাচিং ব্লাউজ পিস থাকবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কোনো খুচরা দেওয়া যাবে না। যারা বেশি পরিমাণ মাল নেবেন, এই যে দেখেন এটা হলো পিসটা, ব্লাউজের পিসটা, দাম ধরবো 450 টাকা করে। আমার এখানে অনেক কোয়ালিটির মাল আছে। এই যেগুলো দেখতেছেন সব হলো 300 টাকা দামের কোয়ালিটি। যারা ব্যবসা করবেন, পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন, তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আর আমাদের ঠিকানা আমি বলে দেই, আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট শেখেরচর বাবুরহাট। এই বাবুরহাটে আমার দোকান। যারা আসতে পারবেন সব থেকে উত্তম, আয়সা মাল নেওয়াটা সব থেকে উত্তম। আসতে না পারলে এই যে এরকম বস্তা বস্তা দেখাই দেন, এই যেগুলো বিভিন্ন জায়গায় যাবো, এই যে এটা দেবো নোয়াখালী মাইজদি, তারপরে যাইব যে গোপালগঞ্জ যাইব, ফেনী যাইব, তারপর আপনার মাগুরা যাইব, বিভিন্ন জায়গায় মাল যাইব। আমাদেরকে 1020 টাকা, 2040 টাকা, 5000 টাকা পাঠাই দিলে আমরা 20-50 হাজার, 1 লক্ষ টাকার মাল কন্ডিশনের মাধ্যমে দিতে পারবো। অর্থাৎ আপনার 1000 টাকা দিলে 50,000 টাকার মাল কন্ডিশনে নিতে পারবেন। সরাসরি আয়সা মাল নেবেন, আয়সা নেওয়ার থেকে সব থেকে উত্তম। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডেই দেখবেন একটা পাঁচতলা মসজিদ আছে। পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে কাশেম মার্কেট। আমাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা আমার ব্যবসায়িক চ্যানেল। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই সরাসরি সুন্দরভাবে পেয়ে যাবেন। তো যারা মাল নিতে চান সরাসরি চলে আসেন Mokbul print shari দোকানে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে মাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।